কি শিল্পীদের প্রত্যাশা পূরণ করতে পারবে?
আমি মনে করি কাঞ্চন ভাই কি প্রত্যাশা পূরণ করতে পারেনি। সে তো আসার পর মনে করেন মিশা সওদাগর, জায়েদ খান তারা থাকা অবস্থায় যেসব শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল, অনেক সিনিয়র শিল্পীও আছে এবং অনেক পরিচিত মুখ আছে, যেরকম মৌসুমীর বোন ইরিন জামানও আছে, এরকম অনেকেই আছে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা নিপুন এবং ইলিয়াস কাঞ্চন আসার পর আমরা সেই প্যানেল থেকে আমরা তাদের সদস্য পদটা আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করি এবং সেটা সাকসেস হই। পরবর্তীতে ইলিয়াস ইলিয়াস কাঞ্চন নিপুনের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে, অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে। শুধু তারা একটাই কাজ করে নাই, সেটা হলো সেলফি তুলে প্রচার করে নাই। এটা যদি খারাপ হয় তাহলে কিছু করার নাই, কারণ আমরা কোনো কিছু করে সেলফি তুলে আমারই এক ভাইকে বা বোনকে আমরা একটা আর্থিক সহযোগিতা করে আমরা সেটা সেলফি তুলে প্রচার করব, এটা আসলে ঠিক না। অতএব নিপুন আর ইলিয়াস কাঞ্চন বা আমরা সেটা করিনি, এই জন্য হয়তো অনেকেই জানে না বা আপনারা জানেন না যে কি করেছে। আর কি করতে পারে বলেন? এখন কি এখানে আর কিছু করার আছে? একটা শিল্পী সমিতির পিকনিক পিকনিক করেছি, ইফতার পার্টি ইফতার পার্টি করেছে, তারপর শিল্পীদের আর্থিক সহযোগিতা করেছে, হ্যাঁ, যেটা প্রাথমিক সেগুলো তো প্রত্যেকটা হয়েছে। দুই দুই বছরে মনে করেন যে একটা কমিটিতে একুশ জন থাকে, একুশ জন থাকলে সবাই মিলে কাজ করলে কাজ করলে সেটার গ্রহণযোগ্যতা আরো বেশি হয়। এই প্যানেলে মনে করেন যে আমরা আমাদের যখন নাকি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা অনেকেই পাশ করলাম, ওই প্যানেলের কেউ কেউ এসে মিশা এবং জায়েদ খানের প্যানেলের যারা পাশ করেছিল কেউ কেউ এসে তারা রিজাইন করেছে, আবার অনেকেই শপথই নেয়নি, তারা সমিতিতেই আসেনি। তাহলে তারা দাঁড়ায় কেন? আজকে যদি সংসদে যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ইলেকশন করে, এখন মনে করেন যে একটা আওয়ামী লীগ সরকার গঠন করলো, তাহলে আর যারা পাশ করছে তারা কি যাবে না সংসদে? তো অবশ্যই যাবে। তো এইটাও সংসদের মতোই, এখানেও এখানেও মনে করেন যে হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি অন্য প্যানেলের আসছে, পাশাপাশি যারা পাশ করেছিল যেরকম রোজিনা ম্যাডাম, তারপর সুচরিতা ম্যাডাম, অরুণা বিশ্বাস, হ্যাঁ, জয়, রুবেল ভাই, ডিপজল সাহেব, ডিপজল সাহেব এসে শপথ গ্রহণ করছে এবং সে আসতো দুই একবার এসছে। কিন্তু সবাই যদি এসে আবার এক হয়ে যদি কাজ করতো তাহলে আরও বেটারমেন্ট বেটারটা পাইতাম আমরা, সেটার থেকে আমরা বঞ্চিত ছিলাম।
আপনারা সবসময় বলেন যে নির্বাচনের এই প্যানেলগুলো শুধু নির্বাচনের জন্য, নির্বাচনের পরে আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে যাই, কিন্তু এক কিন্তু আপনারা হন না।
আসলে আমরা হতে পারি না, এইটাই।
আসলে আপনারা এরকম কোনো উদ্যোগ নেন কিনা?
এটা দুই হাজার সতেরো সাল থেকেই শুরু হয়েছে, কারণ এর আগে বহুত নির্বাচন করেছি। আজকে মনে করেন যে আমি মান্না, রুবেল ভাই, ডিপজল সাহেব, এদের এগেনস্টে আমি নির্বাচন করেছি। আমি দেখা গেছে আমি হয়তো পরাজিত হয়েছি, আমি পরের দিন ফুল দিয়ে তাদেরকে বরণ করছি। কিন্তু সতেরো সালের পর থেকেই শুরু হয়েছে বিভাজনটা, এবং একজন আরেকজনকে দেখতে পারে না। এই জিনিসটা আমরা বর্জন করা উচিত। আমরা আশা করছি এবার সেটা হবে না। এবার যেই পাশ করুক না কেন তাকে অবশ্যই ফুলের মালা দিয়ে সবাই বরণ করবে।
এই গ্যাপটা কোথায় আসলে অমিত ভাই, একটু যদি বলেন।
এই গ্যাপটা আসলে তৈরি হয়েছে, বললাম না, সতেরো সাল থেকে গ্যাপটা শুরু হয়েছে। এই মানে কিছু ব্যাড পলিটিক্স, কিছু খারাপ লোকের কারণে হয়েছে। আশা করি সেই জিনিসটা কেটে যাবে। খারাপ জিনিসটা সবসময় থাকে না, আর চলচ্চিত্রে তো আরও থাকে না।
গত
স্পেসিফিক কোনো ব্যক্তি আছে কিনা?
আমি কারোর নাম বলতে চাই না, অনেকেই থাকতে পারে।
চলচ্চিত্র সমিতিকে বলা হয় শুধু পিকনিক নির্ভর, এছাড়া তেমন কোনো কাজ আসলে চোখে পড়ে না, এরকম
আর কি কাজ করবে বলেন? আপনি যে আমাকে প্রশ্ন করলেন যে এই আর কি কাজ করতে পারে, আপনি আমাকে বলেন যে এই কাজটা করা উচিত ছিল, ওই কাজটা করা উচিত ছিল। আপনি আমাকে প্রশ্ন করেন যে আপনারা শিল্পী সমিতি পাশ করার পর আপনি এই কাজটা করেন নাই কেন, আমি যুক্তি দিয়ে বুঝিয়ে দিব।
সিনেমা বাড়ানোর কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
সিনেমা বানানোর উদ্যোগ হচ্ছে প্রডিউসারদের। শিল্পীরা কি ছবি বানাবে? যেসব শিল্পী প্রডিউসার তারা বানাবে। যেমন আমি প্রডিউসার ছিলাম, আমি বানাইছি, এরকম অনেক প্রডিউসার আছে তারা বানায়। কিন্তু শিল্পী সমিতির মেইন কাজ কিন্তু ছবি বানানো না। চেষ্টা করবে তারা, হয়তো তাদের ফ্রেন্ড বা তাদের মাধ্যমে হতে পারে, কিন্তু মূল কাজটা প্রডিউসাররা কি? তাহলে প্রডিউসার নামটা আসতো না। প্রডিউসাররা ছবি প্রডিউস করবে, শিল্পীরা অভিনয় করবে, হ্যাঁ, ডিরেকশন ডিরেক্টররা ডিরেকশন দেবে, ক্যামেরাম্যানরা ক্যামেরা চালাবে, এই তো। এখন আমি আপনাকে প্রশ্ন এখন আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে প্রশ্ন করেন যে এটা এটা কেন হলো না, সেটা আমি কেন হলো না আমি বলে দেবো।
শিল্পীদের উন্নয়নের ব্যাপার,
কি কাজটা, কি উন্নয়নটা হবে, কোন উন্নয়নটা আমাদের আমরা করি নাই বলেন?
শিল্পীদের উন্নয়ন নিয়ে কাজ করেছেন কিনা বলেন? এই অনেকে যেমন কাজ পাচ্ছে না, সিনেমার পরিমাণ কমে গেছে, যারা জুনিয়র আর্টিস্ট রয়েছেন তারা খুব অভাবে রয়েছেন, এই ধরনের শুনি।
এখন মনে করেন এখন মনে করেন যে কাজ একটা প্রডিউসার যদি ছবি বানায়, সেখানে শিল্পী সমিতির মাধ্যমে আমরা চেষ্টা করি যে ঠিক আছে আমাদের এই জুনিয়র শিল্পীদের বা আমাদের এই আর্টিস্ট। এখন মনে করেন আমি এখন যে বললো ভাই, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যে বললো ভাই এই নায়ক চরিত্রটা অমিত হাসানকে নেন, ভিলেন চরিত্রটা অমিত হাসানকে নেন, প্রডিউসার শুনবে? সে তার টাকা দিয়ে ছবি বানাবে। ওই সময়ে যাকে প্রয়োজন, গল্পে যাকে প্রয়োজন তাকে নিবে, ঠিক না? তবে হ্যাঁ, শিল্পীদের বললাম কি যে অসচ্ছল এবং আর্থিকভাবে যারা মানে অসচ্ছল যারা, তাদের পাশে আমরা থাকার চেষ্টা করেছি। এবং আপনারা বললাম না যে আপনারা নিউজে দেখেন নাই, আপনারা সেলফিতে দেখেন নাই, এই জন্য হয়তো বলছেন, বাট যতটুকু থাকা দরকার সেটা কম থাকেনি আমরা।
ইলিয়াস।
কাঞ্চন সাহেব যদি সফলই হন, আপনার কথা রাইট,
তাহলে ইলেকশন করলো না কেন? এটা দেখেন, ইলেকশন করাটা ইলিয়াস কাঞ্চন ভাই কি বলেছে? সে কি বলছে আমি ব্যর্থ, আমি করতে পারবো না? তা তো বলে নাই। উনি কি বলছে? উনি একটা সংগঠনের মাথা, কোনটা? নিরাপদ সড়ক চাই। উনি বলছে দুইটা সংগঠন একসঙ্গে চালানো আমার পক্ষে সম্ভব না।
ছেড়ে দিয়েছিলেন তো সেটা নিরাপদ সড়ক চাই থেকে উনি উনি
কোনটা? না না, ওটা উনি কে কেমনে ছেড়ে দিবে?
তবে ইলিয়াস কাঞ্চন সাহেব এটা বলেছেন যে অনেকে নাকি সহায়তা পাননি উনি নির্বাচিত হবার পরে।
উনি যে দায়িত্বে ছিলেন
ওই যে উনি যখন প্রেসিডেন্ট হয়ে আসছে, ওই প্যানেলের অনেকেই ছিল, তাই প্রত্যেককে ডাকা হয়েছে, তারা আসে নাই, তারা দূরে থাকছে। এবং অনেককে সে যেটা চেয়েছিল যে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, সেটা হয়তো হয়নি। কাঞ্চন ভাই যেটা বলেছে, বড় ভাই যেটা বলেছে, সেটা তার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো সে চিন্তা করছে যেটা সেটা পায়নি সে সেটা। কিন্তু উনি অভিমান করে নিপুনের প্যানেলে দাঁড়ায়নি, এটা কিন্তু না। উনি ওনার কাজের কাজের কারণে উনি দেশের বাইরে তার ওমরাতে করতে ওমরা করতে গেছে, তার বাচ্চাদের দেখতে বিদেশে গেছে, তারপর তার নিরাপদ সড়ক চাইয়ের কাজের জন্য সবকিছু মিলিয়েই সে এবার সঠিকভাবে নির্বাচনে তার ইটা ছিল না।
চলচ্চিত্র শিল্পী সমিতিতে উনি উনি এসে এবং নির্বাচিত হয়ে এবং এই এত কাদা ছোড়াছুড়ির পরে ওনার ইমেজ কি কিছুটা ক্ষুণ্ণ হয়েছে এরকম মনে হয়?
কেন ক্ষুণ্ণ হবে? ইলিয়াস কাঞ্চন তো ইলিয়াস কাঞ্চনই না, বা একজন শিল্পী, একজন অমিত হাসান, আমি ইলেকশনে পাস করলে কি ফেল করলে কি, আমি তো আমার জায়গাতেই আছি। আজকে যদি আমি পাস না করি আমার কি ধস নেমে যাবে? এতে কি আমার হাতে ছবি থাকবে না? আমি আমি পাস করলে কি আমার হাতে একদম প্রচুর ছবি থাকবে? তা নয়। এটা অন্য জিনিস। যারা নির্বাচন করি আমরা, যারা এই শিল্পী সমিতির নেতৃত্বে দেওয়ার চেষ্টা করি, এখানে হার জিত থাকতেই পারে, ঠিক আছে। তো এখানে আসলে অনেকেই ইলেকশন করার জন্য আমরা চেষ্টা করি, শিল্পীদের নির্বাচিত ভোট পেয়ে, যাদের যোগ্যতা থাকে, যাদের শিল্পীরা ভালোবাসে তাদেরকে ভোট দেয়, তারাই পাশ করে। আর এখানে কাঞ্চন ভাইয়ের ইমেজ ক্ষুণ্ণ কেন হবে? এখানে তো সে খারাপ কিছু করেনি, শিল্পীদের ভালোবাসার কারণেই সে নির্বাচিত হয়েছে। এবং সেখানে কি খারাপটা কি বলেন আপনি, কি বলেন?
জয়ের ব্যাপারে কথাটা বলছেন
কোন জয়? ও ওই আমাদের জয় না আমার জয়?
আপনি এবার আপনার
আমার প্যানেলের জয়। আমি তো ভাবি যে ইনশাল্লাহ আমাদের প্যান প্যানেল এবার ফুল প্যানেল আমাদের পাশ করবে আশা করি।
গত বছরের মতো, গত নির্বাচনের মতো কাদা ছোড়াছুড়ি কি এবার হওয়ার সম্ভাবনা আছে বলে?
আমাদের প্যানেল করবে না, এখন আর বাকিটা কি হবে বলতে পারি না। আমাদের প্যানেল কখনোই কাদা ছোড়াছুড়ির মধ্যে নাই।
হ্যাঁ, আপনারা জয়ী হওয়ার পরে প্রথম কাজটা কি করবেন শিল্পী সমিতি?
আসলে ওই যে বলে না যে বেশি বইলে তো কোনো লাভ নেই, আগে নির্বাচিত হই, তারপর শিল্পীদের নিয়ে বসি, প্রথম মিটিং করি, তারপর আমাদের শিল্পী ভাই বোনদের কি সমস্যা, কি সমস্যাগুলো আসলে অতীতে করা হয়নি সেইগুলোকে টেনে আনবো আগে। তবে আমার মনে হয় যে অনেক শিল্পী আছে যে ঢাকা শহরে তাদের থাকার খুব সমস্যা হয়, তাদের এই এই বাসস্থানের ব্যবস্থাটা যদি করতে পারে কেউ, তাহলে মনে হয় অনেক ভালো হবে। এবং যেটা নাকি আমি মনে করি নিপুনের প্যানেলটাই সম্ভব। যদি নিপুণ এবং মাহমুদ কলি পাশ করে, আমি যতটুকু জানি বা শুনেছি বা যতটুকু এই সম্পর্কে জানি যে কিছুটা হইলেও মানে আমরা শুরু করব, সেটা পঞ্চাশ জন হোক, একশো জন হোক, দেড়শো জন হোক, শিল্পীদের মানে যাদের একদমই ঢাকা শহরের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের সেইটা পূরণ করার চেষ্টা করব।
জমি না ফ্ল্যাট নাকি কি ধরনের?
একটা ফ্ল্যাট টাইপের ফ্ল্যাট, কারণ জমি দিলে পারে সেটা বানাতে হবে, তো সেই টাকাটাই তো থাকবে না তখন। অতএব একটি প্রতিষ্ঠানের সাথে কথা হচ্ছে, সরকারিভাবে কথা হচ্ছে, সেটা যদি আমরা সাকসেস হই, আমার মনে হয় যদি আমরা পাশ নাও করি, আমরা তাও দেখিয়ে দিব যে হ্যাঁ আমরা একজন শিল্পীকে হলেও আমরা দিয়েছি।
ভাই, জয়ী হইলে।